পবিত্র হজের আনুষ্ঠানিকতা শুরু, আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে মুখরিত আরাফাতের ময়দান। আবহাওয়া অফিস জানালো, ঈদের দিন সারা দেশের ঝড় বৃষ্টির কী অবস্থা হতে পারে। ঈদ যাত্রায় jessore শহরের যানজট নিরসনে ট্রাফিক পুলিশ কাজ করছে। যমুনা সেতুতে ২৪ ঘন্টায় টোল আদায় ৩ কোটি ৫৯ লাখ টাকা। ৫ ব্যাংক মিলে হচ্ছে একটি ইসলামী ব্যাংক। বাংলাদেশে ক্রিকেটে ভাটার টান, ফুটবলে জোয়ার। ১৯ দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশে নিষেধাজ্ঞা দিলেন ট্রাম্প। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। পবিত্র হজের আনুষ্ঠানিকতা আজ বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে। এর মধ্যেই আরাফাতের ময়দানে লাখো কণ্ঠে ধ্বনিত হচ্ছে তালবিয়া লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। এই তালবিয়া পাঠের মধ্য দিয়েই হজের আনুষ্ঠানিকতায় প্রবেশের ঘোষণা দেয়া হয়। তাই একে হজ ওমরার স্লোগান হিসেবে অভিহিত করা হয়। তালবিয়া পাঠ আল্লাহর তাওহিদ বা একাত্মবাদ চর্চার দৃশ্যমান ইবাদত ও আমল। সৌদি গেজেটের খবরে বলা হয়েছে, এবছর বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসা ১৫ লাখের বেশি মুসলমান হজ পালনের জন্য মক্কার পার্শ্ববর্তী মিনায় সমবেত হয়েছেন। হাজিদের জন্য সেখানে অত্যাধুনিক সুবিধা সম্পন্ন তাঁবু প্রস্তুত করা হয়েছে। হাজিরা তাদের নিজ নিজ তাঁবুতে নামাজ, দোয়া ও অন্যান্য ইবাদত পালন করছেন। মক্কানগরী থেকে মিনায় অবস্থান করার পর আজ ফজরের নামাজ আদায় করে হাজিরা রওনা হয়েছেন আরাফাতের ময়দানে। সেখানে তারা সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত অবস্থান করবেন। এই সময়টিতে তারা মগ্ন থাকবেন আল্লাহর জিকির, দোয়া ও মোনাজাতে। সূর্যাস্তের পর সবাই একত্রে মাগরিব ও এশার নামাজ আদায় করবেন। এরপর তারা রওনা হবেন মুজদালিফার উদ্দেশ্যে। সেখানেই পৌঁছে রাত যাপন করবেন এবং শয়তানকে পাথর মারার জন্য প্রয়োজনীয় পাথর সংগ্রহ করবেন। এএফপির খবরে বলা হয়, হজ পালন করতে আসা লাখ লাখ মানুষের নিরাপত্তায় ১৫,০০০-এরও বেশি ক্যামেরাযুক্ত মুড়ে ফেলা হয়েছে গোটা মক্কানগরীকে। কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে চলছে নজরদারি, আকাশে উড়ছে ড্রোন। পবিত্র ঈদুল আজহা আগামী শনিবার উদযাপিত হবে। ঈদের দিন দেশের বেশিরভাগ জায়গায় আবহাওয়া রোদ বা শুষ্ক ও আরামদায়ক থাকবে। তবে চট্টগ্রাম, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু স্থানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে প্রকাশিত পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে আবহাওয়াবিদ ডক্টর ওমর ফারুক জানান, ঈদের দিন সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘন্টায় চট্টগ্রাম, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অঞ্চলের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। তবে দেশের অন্যান্য এলাকায় আকাশ আংশিক মেঘলা থাকলেও আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। আবহাওয়ার পূর্বাভাসে আরও জানানো হয়েছে, ঈদের দিন সারা দেশে দিনের এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে।
যানজটে স্থবির যশোরে পুরোদমে সারা দিনে টানা বৃষ্টিতে ভিজে কাজ শুরু করেছে ট্রাফিক পুলিশ। ঈদযাত্রায় কোনো বাধা সৃষ্টি না হয় সেই লক্ষ্যেই ট্রাফিক বিভাগ সহ পুলিশের প্রত্যেকটি ইউনিটের সমন্বয়ে যশোরের অতিরিক্ত পুলিশ সুপার নুরি আলম সিদ্দিকীর নেতৃত্বে বৃহস্পতিবার দিন ও রাতের ব্যাপক আকারে ট্রাফিক ব্যবস্থাকে ঢেলে সাজানো হয়েছে। যশোর শহরের মুরলী, মনিহার, নিউ মার্কেট সহ শহরের 10টি স্থানে চেকপোস্ট বসানো হয়েছে এবং শহরের ট্রাফিক ব্যবস্থা বাধাহীন করতে শহরের প্রাণকেন্দ্র দড়াটানা সহ গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে পুলিশ অভিযান জোরদার করা হয়েছে। একই সাথে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে নিরবিচ্ছিন্ন সেবা প্রদানের প্রতিশ্রুতি দিয়েছে জেলা পুলিশ। ঈদের আনন্দ পরিবারের সঙ্গে ভাগাভাগি করে নিতে নারীর টানে বাড়ি ফিরে যাচ্ছেন মানুষ। এতে ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কে যানবাহনের চাপ বেড়েছে। একই সঙ্গে বাড়ছে যমুনা সেতুতে টোল আদায়ের পরিমাণও। বৃহস্পতিবার সকালে যমুনা সেতু সাইট অফিসের নির্বাহী প্রকৌশলী আহসানুল কবির পাভেল জানান, মঙ্গলবার রাত 12টা থেকে বুধবার রাত 12টা পর্যন্ত 51,849টি যানবাহন পারাপার হয়েছে। এর মধ্যে উত্তরবঙ্গগামী 30,845টি যানবাহন পারাপার হয়েছে। এতে টোল আদায় হয়েছে 1,84,97,350 টাকা। অপরদিকে ঢাকাগামী 21,004টি যানবাহন পারাপার হয়েছে। এর বিপরীতে টোল আদায় হয়েছে 1,74,85,650 টাকা। আর্থিক সংকটে পড়া শরিয়া ভিত্তিক 5টি ইসলামী ব্যাংককে একীভূত করার পরিকল্পনা করছে বাংলাদেশ ব্যাংক। আগামী জুলাইয়ে আনুষ্ঠানিকভাবে একীভূতকরণ প্রক্রিয়ার জন্য টিম গঠন শুরু হবে এবং 15 অক্টোবরের মধ্যে শেষ হবে বলে আশা করা হচ্ছে। কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান গণমাধ্যমকে নিশ্চিত করেছেন এই সংক্রান্ত একটি বৈঠক হয়েছে। তার ভাষ্য, আমরা শুনেছি বৈঠকের এজেন্ডা ছিল একীভূতকরণ। গতকাল বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয়ে গভর্নর আহসান এইচ মনসুরের সঙ্গে এই 5 ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও চেয়ারম্যানদের সঙ্গে উচ্চ পর্যায়ের এই বৈঠক অনুষ্ঠিত হয়। ব্যাংকগুলো হলো Social Islami Bank, Global Islami Bank, First Security Islami Bank, Union Bank ও এক্সিম ব্যাংক। কর্মকর্তারা জানান, বাংলাদেশ ব্যাংকের প্রতিনিধি ও প্রতিটি ব্যাংকের দক্ষ কর্মীদের সমন্বয়ে 5টি যৌথ দল একীভূতকরণ প্রক্রিয়ার সঙ্গে কাজ শুরু করবে। এই প্রক্রিয়া 3.5 মাস ধরে চলবে। একীভূতকরণ প্রক্রিয়া শুরু হলে ব্যাংকগুলো সাময়িকভাবে সরকারের নিয়ন্ত্রণে থাকবে। বাংলাদেশের ক্রিকেটে যে উন্মাদনা এতদিন ছিল চোখে সওয়া, সেটি ফিরে এসেছে ফুটবলে। যেন হারানো যৌবন ফিরে পেয়েছে ফুটবল। বলা হচ্ছে ক্রিকেটে ভাটার টান, ফুটবলে জোয়ার। টিকেটের জন্য হাহাকার তার প্রমাণ। ঈদ উত্তর ছুটিতে বিনোদনের উপলক্ষ এনে দিয়েছে আগামী ১০ জুনের বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ। হামজাদের ফুটবল শৈলী দেখতে উন্মুখ অপেক্ষায় সবাই। এ অপেক্ষা আরও তীব্র হয়েছে গতরাতের খেলায়। মাঠের ফুটবলেও বাংলাদেশ হতাশ করেনি। হামজা চৌধুরী তার বাংলাদেশের মাটিতে অভিষেক ম্যাচে করেছেন দারুণ এক গোল। এই গোলের যোগান আবার এসেছে অধিনায়ক জামাল ভুঁইয়ার কাছ থেকে। এরপর দ্বিতীয়ার্ধের শুরুতে বক্সের বাইরে থেকে সোহেল রানার দারুণ এক গোলে ভর করে বাংলাদেশ তুলে নেয় ২-০ গোলের দুর্দান্ত এক জয়। তাতে হামজা জামালদের নিয়ে উন্মাদনার পারদটা কেবল বেড়েছেই। বাংলাদেশের সামনে অপেক্ষা করছে সিঙ্গাপুর পরীক্ষা। শেষ ৬ ম্যাচ ধরে জয় নেই সিঙ্গাপুরের। সম্প্রতি হেরেছে নেপালের কাছেও। ২২ ধাপ এগিয়ে থাকা দলটিকে হারানোর স্বপ্ন তাই এখন অমূলক ঠেকছে না। ১০ জুনের ম্যাচে তাদের হারিয়ে দিতে পারলে এশিয়ান কাপে খেলার স্বপ্নটাও চলে আসবে খুব কাছে। বাংলাদেশের সামনে এখন সেই ছোঁয়ার চ্যালেঞ্জ। জাতীয় নিরাপত্তার উদ্বেগের কথা উল্লেখ করে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ১২টি দেশের নাগরিকদের উপর পূর্ণাঙ্গ ভ্রমণ নিষেধাজ্ঞা জারি করেছেন। পাশাপাশি আরও ৭টি দেশের ক্ষেত্রে আংশিক নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। হোয়াইট হাউস সূত্রে এ তথ্য জানা গেছে। এই নিষেধাজ্ঞা অভিবাসী ও অ-অভিবাসী উভয় শ্রেণীর ভিসাধারীদের ওপর প্রযোজ্য হলেও কিছু ব্যতিক্রম রয়েছে, যেমন বৈধ স্থায়ী বাসিন্দা, বিদ্যমান বৈধ ভিসাধারী, নির্দিষ্ট ভিসা বিভাগ এবং মার্কিন জাতীয় স্বার্থ রক্ষায় গুরুত্বপূর্ণ ব্যক্তি এই নিষেধাজ্ঞার আওতামুক্ত থাকবে। বিবিসি জানিয়েছে, নিষেধাজ্ঞায় থাকা ১৯টি দেশের মধ্যে ১০টিই আফ্রিকান রাষ্ট্র। আফগানিস্তান, মিয়ানমার, চাঁদ, কঙ্গো প্রজাতন্ত্র, নিরক্ষীয় Guinea, Eritrea, Haiti, Iran, Libya, Somalia, Sudan এবং ইয়েমেন এই ১২টি দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশ সম্পূর্ণভাবে সীমাবদ্ধ এবং সীমিত করা হয়েছে। আংশিক নিষেধাজ্ঞার আওতায় রয়েছে Burundi, Cuba, Laos, Sierra Leone, Togo, Turkmenistan এবং ভেনেজুয়েলার নাগরিকরা। স্থানীয় সময় গতকাল বুধবার ট্রাম্প এ সংক্রান্ত নির্বাহী আদেশে সই করেন। আগামী সোমবার থেকে এটি কার্যকর করা হবে। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।